আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি এই ছেলের কথা শুনে অবাক হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে। মা ভক্ত সন্তান শুনছি, তোমার মতো মা ভক্ত সন্তান জীবনেও শুনি নাই। বাবারে, আল্লাহ যেন তোরে খুশি হয়ে জান্নাতটা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। লোকটা ডাক দেখো, হুজুর, আমি যে মায়ের মাথায় নিয়ে হজ করছি, মায়ের দুধের দাবি মাফ হবে নি? মার যে দুধ পান করছিলাম 2.5 বছর, আল্লাহ দুধের দাবি মাফ করবেনি? লোকটা ডাক দিয়ে কয়, বাজান কয়বার হজ করছ? কই এইবার সহ মাত্র 10 বার হজ করছি মায়ের মাথায় করে। এটাই প্রথম নয়, এর আগে আরো 9 বার করছি। যেরকম আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মোবারক ডাক দেখো, বাবা মাত্র নি 10 বার করছ, জীবনে আরো যদি 10 বার মায়ের মাথায় করে নে তুমি তোয়াফ করো গো, তাহলে কতটুক দুধের দাবি আদায় হবে। প্রথম দিন যেদিন তুমি ভূমিষ্ঠ হয়েছিলাম, মাটিতে পড়ে হুয়া হুয়া করে কাঁদতেছিলাম, তখন তোমার মা তোমার কোলে উঠাইয়াম মুখটা এনে তোমার মায়ের স্তনের সাথে লাগিয়ে দিয়েছেন। ওই দিন তোমার মুখের ভিতরে যে শাল দুধ ঢুকছিল, শাল দুধ বুঝেননি? প্রথম যে দুধের ফোঁটা, এগুলোকে শাল দুধ বলে গারম। তোমার মুখের মধ্যে মায়ের যে প্রথম দুধের ফোঁটাটা ঢুকছিল, শাল দুধ, এই এক ফোঁটা দুধাকে 70 ভাগ করলেও এক ভাগ দুধের দাবি 20 বার মাথায় করে হজ করলেও আদায় হবে না। যেরকম আল্লাহু আকবার। বাজান রে, এরে কয় মা, একে বলে বাবা। এই মা বাবার নাফরমানি জীবনেও করা যাবে না, কথা কোন ঠিক কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি লেখে, ইরাকের সবচেয়ে বড় আলেম ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ছাত্র ছিলেন। তিনি লেখেন, আমি হজের মৌসুমে হজ করতে গেলাম, যাইয়া আল্লাহর ঘর যখন তোয়াফ করতেছি, যখন আল্লাহর ঘর তোয়াফ করি তখন দেখি একজন লোক মাথায় বিরাট বড় খাঁচা মাথায় নিয়ে তোয়াফ করতেছে। খাঁচা চিনেননি? কি দিয়ে বানায়? বাঁশ দিয়া। কি দিয়া? বাঁশ দিয়ে। কি রাখে? গরুর ঘাস, আলু, কলা, তরমুজ, আনারস, খাসির খাসি আরি রাখে কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি আল্লাহর ঘর তোয়াফ করতেছি, চায়া দেখি একটা মানুষে মাথায় খাঁচা নিয়ে তোয়াফ করতেছে। কিছুক্ষণ পর তার তোয়াফ শেষ, আমারও তোয়াফ শেষ। তোয়াফ মানে চক্কর দেওয়া, তোয়াফ মানে কি করা? আল্লাহর ঘরের চারপাশে ঘোরা, তোয়াফ করা মানে চক্কর লাগানো। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, ওই লোকটাও মাথার থেকে খাঁচা নামাইছে, আমারও তোয়াফ শেষ হয়েছে। সালাতুত তোয়াফ 2 রাকাত নামাজ ওয়াজিব, সেও আদায় করে, আমিও আদায় করছি। তোয়াফ শেষে আমি তার কাছে গেলাম, যে বললাম, বাবা, আল্লাহর ঘরের হেরেম শরীফের সীমানার ভিতরে স্বর্ণের দোকানদার শাটার খোলা রাইখে নামাজে আসে, কেউ চুরি করে না। এই দেশে স্বর্ণের টুকরা পড়ে থাকলেও কেউ ধরে না।
তোমার এই খাঁচার ভিতরে আলু আছে, নাইলে কলা আছে, নাইলে তরমুজ আছে, এইগুলো নিয়ে তো তোয়াফ করা লাগে না, কিনারে রাইখে তো তুমি তোয়াফ করতে পারো। বিশাল বড় বোঝা নিয়ে তুমি কেন তোয়াফ করলা? লোকটা ডাক দেয়, হুজুর আপনার কি নাম? কয় আব্দুল্লাহ ইবনে মুবারক। বাড়ি কই? কয় ইরাকে। লোকটা ডাক দে, হুজুর আমার বাড়ি ইরাকে। আল্লাহু আকবার। বাবা আপনি যেহেতু প্রশ্ন করছেন বলতে হয়, এই খাঁচাটা এটা কোনো কলার খাঁচা নয়, এটি কোনো আলুর খাঁচা নয়, তরমুজের খাঁচা নয়, এটা আমার অবাগুনি জনম দুঃখিনী মা বহনকারী খাঁচা। আল্লাহু আকবার। এটা মা বহনকারী খাঁচা। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, মা বহনকারী খাঁচা তার মানে কি বুঝলাম না। লোকটা ডাক দেয়া, গো গো আব্দুল্লাহ ইবনে মুবারক শোনো, আমি যখন হজে রওনা করছি মায়ের কাছে গেলাম দোয়া চাওয়ার জন্য। আমার মার 150 বছর বয়স। কত বছর? 150 বছর বয়স্ক আমার মা, অত্যন্ত বয়োজ্যেষ্ঠ মুরব্বী আমার আম্মা জান। আমি যখন মায়ের কাছে দোয়া চাইলাম, মারে হজ করতে যাই দোয়া দাও, মা কয় কোনো দোয়া দেওয়া হবে না, হজে যাইতে পারবা না, তুমি আমার একমাত্র সন্তান, তুমি হজে গেলে যদি আমি মারা যাই আমার দাফন কাফন কে করবে, আমার জানাজা কে পড়াবে, আমার বিদায় বেলা মুখে পানি কে দিবে, বাঁশ কাঠ কে সংগ্রহ করবে, যাইতে দিব না। আমি বললাম, মা আমি টাকা টুকা জমা দিয়ে দিছি, সাথীরা সবাই যায়, আমারেও যাইতে দাও। মা বলে বিদায় হবে না, বিদায় হবে না। আমি বললাম বিদায় দাও মা, পায়ে ধরি। মা কয় বিদায় দিব যদি আমাকেও তুমি সাথে করে বাইতুল্লাহ নিয়ে যাও। আমি বললাম মা তোমাকে কেমনে নিমু? মায় কয়টা খাঁচার মধ্যে একটা খাতা বিছাইয়া দুই পাশে বালিশ দিয়ে আমারে বহা, আমার বসায়া উপরে একটা কাপড় দিয়ে ডাইকা দে যেন রোদ না লাগে, তুমি আমাকে মাথায় করে নিয়ে বাইতুল্লাহ রওনা করো গো। ছেলে কয় মা সাত সমুদ্র 13 নবীকে দে কেমনে পারি দিব, কত নদী পড়বে রাস্তায়, খাল বিল পড়বে, কেমনে পার হমু? মা ডাক দেখো সন্তান রে, যখন সাগর মহাসাগর নদী নালা সামনে পড়বে তখন তুই চোখ বন্ধ করে দাঁড়ায় থাকবে, আমি মা দু হাত তুলে আল্লাহর দরবারে সাহায্য মাগবো, এরপরে চোখ খুলে দেখবি এক মোনাজাতে সাগর পার হয়ে গেছে। মা এই যদি হয় আল্লাহর সাহায্য তাহলে চলো। এই কারণে আমি মারে মাথায় কি নিয়ে রওনা করেছি। আস্তে আস্তে আল্লাহর ঘরে আমি আইছি। মা আমার হাঁটতে পারে না, মা আমার তোয়াফ করতে পারে না গো, এই জন্য মায়ের ওই বোঝা মাথায় নিয়ে নিজের তোয়াফ করি, মায়ের তোয়াফ করি। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এই ছেলের কথা শুনে অবাক হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে। মা ভক্ত সন্তান শুনছি, তোমার মতো মা ভক্ত সন্তান জীবনেও শুনি নাই। বাবারে, আল্লাহ যেন তোরে খুশি হয়ে জান্নাতটা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। লোকটা ডাক দেখো, হুজুর, আমি যে মায়ের মাথায় নিয়ে হজ করছি, মায়ের দুধের দাবি মাফ হবে নি? মার যে দুধ পান করছিলাম 2.5 বছর, আল্লাহ দুধের দাবি মাফ করবেনি? লোকটা ডাক দিয়ে কয়, বাজান কয়বার হজ করছ? কই এইবার সহ মাত্র 10 বার হজ করছি মায়ের মাথায় করে। এটাই প্রথম নয়, এর আগে আরো 9 বার করছি। যেরকম আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মোবারক ডাক দেখো, বাবা মাত্র নি 10 বার করছ, জীবনে আরো যদি 10 বার মায়ের মাথায় করে নে তুমি তোয়াফ করো গো, তাহলে কতটুক দুধের দাবি আদায় হবে। প্রথম দিন যেদিন তুমি ভূমিষ্ঠ হয়েছিলাম, মাটিতে পড়ে হুয়া হুয়া করে কাঁদতেছিলাম, তখন তোমার মা তোমার কোলে উঠাইয়াম মুখটা এনে তোমার মায়ের স্তনের সাথে লাগিয়ে দিয়েছেন। ওই দিন তোমার মুখের ভিতরে যে শাল দুধ ঢুকছিল, শাল দুধ বুঝেননি? প্রথম যে দুধের ফোঁটা, এগুলোকে শাল দুধ বলে গারম। তোমার মুখের মধ্যে মায়ের যে প্রথম দুধের ফোঁটাটা ঢুকছিল, শাল দুধ, এই এক ফোঁটা দুধাকে 70 ভাগ করলেও এক ভাগ দুধের দাবি 20 বার মাথায় করে হজ করলেও আদায় হবে না। যেরকম আল্লাহু আকবার। বাজান রে, এরে কয় মা, একে বলে বাবা। এই মা বাবার নাফরমানি জীবনেও করা যাবে না, কথা কোন ঠিক কিনা?